এরকম কালারের একটা দিয়েছি।
হ্যাঁ, তোমারটাও খুব সুন্দর হয়েছে।
হুম,
আবার দেবে তো সামনে পুজো আসে। এই তোমার
হ্যাঁ,
জ্যাকেট দেবে একটা।
আর কি চাই সেটা বলে দাও। রাজুদা লাইভে আছে, একটু কিছু বলো আমার দর্শকদের।
বলছি তোমার মানে আর কি চাই বলতে, তোমার বাড়ি একটা পুজো শুনেছি, মানে পাঞ্জাবি নে লাগবে, কই দেবে তুমি বুঝবে
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি চাইলে আমি না দিয়ে থাকতে পারবো।
কি, তাই তো।
তৌফিক হাসান
তো লাইভ চলছে পাঁচফোড়ন পেজের, সবাই দাদাকে একটু সাপোর্ট করবেন, অত্যন্ত ভালো ছেলে, সুখ দুঃখে দীর্ঘদিন ধরে আমরা একসাথে জড়িয়ে আছি। যে আসে বলেই যে ভিডিও করার উদ্দেশ্য তা না, আমরা আমি দোকানদার ও ক্রিয়েটার, আমাদের মধ্যে একটা
সবসময় ভিডিও।
এবং সব থেকে বড় জিনিস পাঁচফোড়ন হচ্ছে খুব হাসি খুশি, এইটাই হচ্ছে।
আন্তরিক, হ্যাঁ, তারপরে এই আন্তরিকতাটা যেন সব দিন থেকে যায়।
হুম
মানুষ তো অনেক দেখলাম, অনেক চিনলাম, তো আর কিছু বলার নেই, অনেক কিছুই ঘটে যাচ্ছে।
একদম একদম, আর কিছু বলার নেই। পরোটা কিন্তু রয়েছে, তরকারি, আপনারা চলে আসুন।
পরোটা অ্যাভেলেবেল আছে
যা হ্যাঁ, এখন সবে বাজে আটটা, দশটা পর্যন্ত পাওয়া যাবে।
দাদা। তাহলে কটা অবধি হলো? তিন তিরিশ নব্বই টাকা, না একশো কুড়ি টাকা, কুড়িটা টাকা দেবেন, তিন জায়গা তো, খাওয়ার পরে কুড়িটা টাকা দেবেন, খেয়ে নিন।
জাস্ট একটু ভিড়টা দেখাই আপনাদের। বৃষ্টির দিন মানে প্রচুর কিন্তু এখানে মেঘ রয়েছে।
দুটো দাও, দুটো দুটো ডিম।
আমাদের আমরা কলকাতা থেকে রয়েছে এইমাত্র শিয়ালদায় রাজুদার পরোটা হচ্ছে শিয়ালদা এনআরএস সাবওয়ে, এখানে চলে আসুন।
দুটো পরোটা, দুটো পরোটা একটা সেদ্ধ ডিম তিরিশ টাকা, সত্তর টাকা। স্যার যান ভেতরে চলে যান দাদা, একটু ভেতরে গিয়ে দাঁড়ান, একটু ভেতরে গিয়ে দাঁড়ান। সবজি আনলিমিটেড, যতবার লাগবে।
দুটো পরোটা দাও দাদা, দুটো পরোটা একটা ডিম, দু জায়গায়।
দুটো পরোটা একটা ডিম দু জায়গায়।
ও
ওটা দিন।
বাবা নিচে নেমে খাও বাবা।
আচ্ছা, পেঁয়াজ দেবেন। ঠিক আছে।
ইয়ে গোপাল এখানে নেই তো। দুটো পরোটা একটা ডিম, এই নিন ষাট টাকায় দিন। আরও একটা ডিম আপনাকে খেতে দিলাম, দেখে ভালো লোক মনে হলো তাই।
বাহ,
পেঁয়াজ দে, পেঁয়াজ নেই।
দেন স্যার বলুন। দুটো পরোটা,
অর্ধ পেঁয়াজের সাইজ আপনি।
তৌফিক হাসান বাংলাদেশ থেকে দেখছে, thanks for watching.
দুটো পরোটা একটা ডিম তিরিশ টাকা।
বাংলাদেশ থেকে দেখার জন্য অনেক ধন্যবাদ। আর
দাদা দুটো পরোটা দু জায়গায়,
চলে আসুন এই মুহূর্তে যারা শিয়ালদার আশেপাশে রয়েছেন, আমার লাইভ দেখছেন, অবশ্যই চলে আসুন রাজুদার পরোটা খেতে।
দুটো করে, দুটো করে, আর ডিম টিম কিছু দেবো না। রাজুদার পরোটাটা বলো না দাদা, বলো পকেট পরোটা,
চারটা পার্সেল আছে। ডিম লাগবে না, ডিম লাগবে না, ডিম লাগবে
পকেট পরোটা,
ব্র্যান্ড কিন্তু একটাই,
না
একদম
ওয়েস্ট বেঙ্গল
দাদা, ডিম লাগবে না
পকেট পরোটা, তাই তো?
পকেট পরোটা, ডিম লাগবে না।
দাদা, ডিম
ব্র্যান্ড কটা?
একটাই ব্রাঞ্চ,
একটাই, এটাই একটাই থেকে যাবে,
ওটা দিন।
একটাই, কিচ্ছু কোনোদিন পারবে না।
অনেকেই কপি করার চেষ্টা করছে কিন্তু হুম হুম
রাজু রাজু রাজুর বিকল্প হতে গেলে আমি মরবো তারপর।
চারটে পার্সেল করে দাদা, দাদা চারটা পার্সেল করে দাদা, চারটা পার্সেল।
একদম মানুষের এমনি এমনি ভালোবাসা পাচ্ছে না রাজুদা। Babai Kabiraj, Mubin Howlader, thanks for watching.
চারটে parcel,
কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন।
যেখানে খুশি দাঁড়িয়ে খান, কেউ কিছু বললে আমি আছি। যাও মা ভেতরে যাও।